আচ্ছা, আজকে তাহলে বন্ধ্যাত্ব নিয়ে আপনাদের একটু বিস্তারিত ধারণা দেওয়া যাক। বন্ধ্যাত্ব হলো একটি অবস্থা যেখানে একজন নারী বা পুরুষ স্বাভাবিক উপায়ে সন্তান ধারণে সক্ষম হন না। এটি বিভিন্ন কারণে হতে পারে, যেমন শারীরবৃত্তীয় সমস্যা, হরমোনজনিত ভারসাম্যহীনতা, প্রজনন অঙ্গের জটিলতা অথবা মানসিক চাপ। পুরুষের ক্ষেত্রে বন্ধ্যাত্বের প্রধান কারণ হল শুক্রাণুর গুণগত বা সংখ্যা হ্রাস, অন্ডকোষের সমস্যা বা হরমোনের ঘাটতি। নারীর ক্ষেত্রে এটি ডিম্বাশয়ের অনিয়মিত কার্যক্রম, ফ্যালোপিয়ান টিউবের ব্লকেজ বা এন্ডোমেট্রিওসিসের কারণে হতে পারে। বন্ধ্যাত্ব শুধু শারীরিক নয়, মানসিক এবং সামাজিক প্রভাবও ফেলে। এটি দম্পতিদের জীবনে হতাশা, মানসিক চাপ এবং পারস্পরিক সম্পর্কের উপরও প্রভাব ফেলতে পারে। চিকিৎসার মাধ্যমে বন্ধ্যাত্বের অনেক কারণ সমাধান করা সম্ভব। বন্ধ্যাত্ব হলো একটি শারীরিক অবস্থা যেখানে একজন নারী বা পুরুষ সন্তান ধারণ বা উৎপাদনে সমস্যার সম্মুখীন হন। এটি উভয় লিঙ্গেই হতে পারে এবং বিভিন্ন কারণ এর জন্য দায়ী। নারীদের ক্ষেত্রে বন্ধ্যাত্বের সাধারণ কারণগুলোর মধ্যে রয়েছে ডিম্বাশয়ের সমস্যা, যেমন polycystic ovary syndrome, PCOS, Fallopian টিউবের ব্লকেজ, এন্ডোমেট্রিওসিস বা জরায়ুর গঠনতান্ত্রিক ত্রুটি। এছাড়া বয়স বাড়ার সঙ্গে ডিম্বাণুর গুণগত মান এবং সংখ্যা কমে যাওয়াও নারীদের বন্ধ্যাত্বের কারণ হতে পারে। অন্যদিকে পুরুষদের বন্ধ্যাত্বের মূল কারণগুলোর মধ্যে রয়েছে শুক্রাণুর সংখ্যা কম থাকা, গুণগত মানহীন শুক্রাণু অথবা শুক্রাণু উৎপাদন ও পরিবহন প্রক্রিয়ার সমস্যা। এটি হরমোনজনিত ভারসাম্যহীনতা, অন্ডকোষে আঘাত বা বিভিন্ন সংক্রমণের ফলে হতে পারে। পুরুষ এবং নারীদের উভয়ের ক্ষেত্রেই জীবনযাত্রার ধরন, যেমন ধূমপান, অতিরিক্ত অ্যালকোহল সেবন, অপুষ্টি এবং মানসিক চাপ বন্ধ্যাত্বের ঝুঁকি বাড়াতে পারে। কেবলমাত্র শারীরিক নয়, বন্ধ্যাত্ব মানসিক ও সামাজিক সমস্যার কারণও হতে পারে। অনেক সময় এটি পারিবারিক এবং সামাজিক চাপের ফলেও বেড়ে যেতে পারে।
বন্ধ্যাত্বের সাধারণ লক্ষণ বিভিন্ন কারণে ভিন্ন হতে পারে, তবে সাধারণত এটি স্বাভাবিকভাবে সন্তান ধারণের ব্যর্থতার ফল হিসেবে প্রকাশ পায়। নারী ও পুরুষ উভয়ের ক্ষেত্রেই কিছু সাধারণ লক্ষণ থাকতে পারে, তবে নারী ও পুরুষের ক্ষেত্রে আলাদা আলাদা সমস্যা এবং লক্ষণ প্রকাশ পায়। নারীদের ক্ষেত্রে প্রথম এবং প্রধান লক্ষণ হল দীর্ঘ সময় ধরে সন্তান ধারণে ব্যর্থতা। যদি এক বছরের বেশি সময় ধরে স্বাভাবিক যৌন সম্পর্ক স্থাপন করেও গর্ভধারণ সম্ভব না হয়, তবে সেটি বন্ধ্যাত্বের লক্ষণ হতে পারে। নারীর গর্ভধারণে সমস্যা হলে তা সাধারণত শারীরিক বা হরমোনজনিত সমস্যা, ডিম্বাশয়ের সমস্যা, জরায়ুর গঠনগত ত্রুটি অথবা ফ্যালোপিয়ান টিউবের ব্লকেজের কারণে হতে পারে। এর সঙ্গে আরও কিছু উপসর্গ দেখা যেতে পারে, যেমন অনিয়মিত মাসিক, অতিরিক্ত বা অল্প রক্তপাত, তীব্র তলপেটের ব্যথা অথবা মাসিক বন্ধ হয়ে যাওয়া। অনেক সময় নারীদের মধ্যে হরমোনের অস্বাভাবিকতা, যেমন পিসিওএস, পলিসিস্টিক ওভারি সিনড্রোম থাকতে পারে, যা তাদের মাসিক চক্রে অনিয়ম সৃষ্টি করে এবং গর্ভধারণের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। পুরুষদের ক্ষেত্রে সাধারণত বন্ধ্যাত্বের লক্ষণ প্রথমে স্পষ্ট হয় না, কারণ তাদের অধিকাংশ সমস্যাই শারীরিকভাবে দৃশ্যমান হয় না। তবে শুক্রাণুর সংখ্যা কম হওয়া, শুক্রাণুর গুণগত মানের হ্রাস অথবা পুরুষের হরমোনাল সমস্যা পুরুষ বন্ধ্যাত্বের লক্ষণ হতে পারে। পুরুষরা যদি দীর্ঘ সময় ধরে গর্ভধারণে সফল না হন, তবে এটি শুক্রাণু উৎপাদন, শুক্রাণুর গতি অথবা শুক্রাণুর গুণগত মানের সমস্যার ইঙ্গিত দিতে পারে। পুরুষদের মধ্যে শুক্রাণু উৎপাদন বা পরিবহনের সমস্যা, যেমন অন্ডকোষে আঘাত বা সংক্রমণ বা হরমোনের অস্বাভাবিকতা বন্ধ্যাত্বের কারণ হতে পারে। এছাড়া মানসিক চাপ, অতিরিক্ত ধূমপান, অ্যালকোহল সেবন এবং অনিয়ন্ত্রিত জীবনযাত্রাও বন্ধ্যাত্বের লক্ষণ প্রকাশে ভূমিকা রাখতে পারে। অনেক সময় দীর্ঘমেয়াদী মানসিক চাপ বা উদ্বেগ শরীরের প্রজনন ক্ষমতাকে বাধাগ্রস্ত করতে পারে।
বন্ধ্যাত্বের ফলে শরীরের অভ্যন্তরে বিভিন্ন শারীরবৃত্তীয় এবং হরমোনাল পরিবর্তন ঘটে। নারীদের ক্ষেত্রে বন্ধ্যাত্ব সাধারণত ডিম্বাশয়ের সমস্যা, ফ্যালোপিয়ান টিউবের ব্লকেজ বা জরায়ু সমস্যার কারণে হয়। ডিম্বাশয়ের অস্বাভাবিকতা যেমন পলিসিস্টিক ওভারি সিনড্রোম PCOS, ডিম্বাণুর অমৌলিকতার কারণে ডিম্বাশয়ের নির্গমন এবং গর্ভধারণে বাধা সৃষ্টি করতে পারে। এছাড়া যদি জরায়ু বা ফ্যালোপিয়ান টিউব বন্ধ থাকে বা বাধাগ্রস্ত হয়, তবে ডিম্বাণু ও শুক্রাণুর মিলন ও গর্ভস্থাপন সম্ভব হয় না। পুরুষদের ক্ষেত্রে বন্ধ্যাত্বের ফলে শুক্রাণু উৎপাদন বা গুণগত মানে পরিবর্তন ঘটে, শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে বা তাদের গতি ও গুণগত মানের সমস্যা দেখা যেতে পারে, যা গর্ভধারণের ক্ষমতা কমিয়ে দেয়। অন্ডকোষের সমস্যা যেমন আঘাত, সংক্রমণ বা হরমোনজনিত সমস্যা পুরুষদের বন্ধ্যাত্বের কারণ হতে পারে। এছাড়া মানসিক চাপ, অ্যালকোহল সেবন, ধূমপান এবং অসন্তুষ্ট জীবনযাত্রা শরীরের অভ্যন্তরে বিভিন্ন পরিবর্তন সৃষ্টি করতে পারে। হরমোনের ভারসাম্যহীনতা বিশেষ করে পুরুষ বা নারীর ক্ষেত্রে বন্ধ্যাত্বের অন্যতম প্রধান কারণ হিসেবে কাজ করতে পারে। এইসব অভ্যন্তরীণ পরিবর্তন প্রজনন ক্ষমতাকে প্রভাবিত করে এবং গর্ভধারণে বাধা সৃষ্টি করতে পারে। হোমিওপ্যাথি একটি প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি যা সুনির্দিষ্ট উপসর্গ অনুযায়ী নির্দিষ্ট ওষুধ প্রদান করে, যাতে শরীরের আত্মসামঞ্জস্য এবং সঠিক চিকিৎসা পাওয়া যায়। বন্ধ্যাত্বের ক্ষেত্রে হোমিওপ্যাথি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, বিশেষত যদি সমস্যাটি শারীরিক বা হরমোনাল ভারসাম্যহীনতার কারণে হয়। হোমিওপ্যাথি আলাদা আলাদা রোগী ও তাদের উপসর্গের ভিত্তিতে ওষুধ নির্ধারণ করে, যা শরীরের প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতাকে সমর্থন করে এবং স্বাভাবিক প্রজনন ক্ষমতা ফিরিয়ে আনার জন্য কাজ করে। নারীদের ক্ষেত্রে homeopathy PCOS, polycystic ovary syndrome, অস্বাভাবিক মাসিক চক্র, এন্ডোমেট্রিওসিস এবং হরমোনাল অস্বাভাবিকতা সমাধানে কার্যকর হতে পারে। কিছু হোমিওপ্যাথিক চিকিৎসা যেমন সেপিয়া, পালসেটিলা এবং ল্যাকেসিস জাতীয় ঔষধ বিভিন্ন মাসিক সমস্যা এবং জরায়ু সমস্যা সমাধানে সহায়ক হতে পারে। এছাড়া হোমিওপ্যাথি হরমোনাল ভারসাম্য ঠিক করে এবং ডিম্বাশয়ের সঠিক কার্যকারিতা নিশ্চিত করতে সাহায্য করে, যা গর্ভধারণে সহায়ক।
পুরুষদের ক্ষেত্রে শুক্রাণুর গুণগত বা সংখ্যা কম হলে হোমিওপ্যাথি বিশেষভাবে কার্যকর হতে পারে। শুক্রাণুর গতি, গুণগত মান বা সংখ্যা বাড়ানোর জন্য কিছু হোমিওপ্যাথিক ওষুধ যেমন এপিস মেলিফিকা, আর্জেন্টাম নাইট্রিকাম এবং কোনিয়াম ব্যবহার করা হয়। এই ওষুধগুলি শুক্রাণুর গুণগত ও পরিমাণ বাড়াতে সাহায্য করে এবং পুরুষদের প্রজনন ক্ষমতাকে উন্নত করে। হোমিওপ্যাথি কেবলমাত্র শারীরিক সমস্যাগুলির সমাধান করে না, বরং মানসিক এবং মানসিক চাপজনিত কারণে যে বন্ধ্যাত্ব সৃষ্টি হয় সেগুলি সমাধানেরও সাহায্য করে। অনেক সময় বন্ধ্যাত্ব মানসিক উদ্বেগ বা হতাশার কারণ হতে পারে এবং হোমিওপ্যাথি এই ধরনের মানসিক সমস্যাও চিকিৎসা প্রদান করে। ন্যাট্রাম মিউরেটিকাম এবং ইগনেশিয়া এর মতো ওষুধগুলি মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সহায়ক। তবে হোমিওপ্যাথির মাধ্যমে বন্ধ্যাত্বের চিকিৎসা নিতে চাইলে এটি অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের তত্ত্বাবধানে করা উচিত, যাতে উপযুক্ত রোগ নির্ণয় এবং সঠিক চিকিৎসা নিশ্চিত করা যায়। বন্ধ্যাত্বের প্রতিরোধ বা চিকিৎসায় একটি সহায়ক পদ্ধতি হিসাবে কার্যকর, তবে এটি অন্যান্য চিকিৎসার সঙ্গে মিলিতভাবে ব্যবহার করা উচিত।